প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে আমরা আছি রাজধানী কারওয়ান বাজার মাছের পাইকারি আড়তে। আজকে বেশ কিছু ইলিশ মাছ বাজারে পদ্মার, মেঘনার, চাঁদপুরের, বরগুনা, পাথরঘাটা, ভোলা, সামরাজ বিভিন্ন সাইজের ইলিশ এখানে বিক্রি করা হয়। আজকের বাজারে এক কেজি সাইজের ইলিশ বাইশশো টাকা, এক কেজি তিনশো গ্রাম চব্বিশশো টাকা বিক্রি করা হয়। নয়শো গ্রামের ইলিশ আঠারোশো থেকে উনিশশো টাকা বিক্রি করা হয়। জাটকা ইলিশ সাতশো টাকা কেজি বিক্রি করা হয়। আজকে এখানে বেশ কিছু রূপালী ইলিশ আসলো। মাছগুলার অনেক সৌন্দর্য, মাছগুলো সাইজের ইলিশ আসলো। আপনারা এখান থেকে ইলিশ মাছ সংগ্রহ করতে পারেন। কারওয়ান বাজার মাছের আড়ত। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।
সাতশো না, আটশো নয়শো। বাবা এক করে পড়বে গেল এবার জিরো।